প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন আছি নেপালের একটি বাসে, পাহাড়ের উপর দিয়ে চলছে। তো আমরা এই এসিওয়ালা বাসে, এই বাসটিতে আমরা প্রায় 70 থেকে 80 জন লোক আছি। তো কিছুক্ষণ আগে আপনি ভিডিওটা করতে চাচ্ছিলাম না যদিও, তো এখন ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের দেখাতে চেষ্টা করব যে আমরা বাসে আছি ঠিক আছে, কিন্তু বাসটা কোথা দিয়ে চলছে এবং নেপালে যদি কখনো আসেন, এখান থেকে যদি জানি এলাকার নাম পুখরা, আপনারা যদি পুখরা যেতে চান তাহলে প্লেনেও আসতে পারবেন, কিন্তু প্লেনে নিরাপত্তা আছে, তো বাসের নিরাপত্তাটার কথার জন্য ভেবেই আপনাদেরকে আমি ভিডিওটা করতেছি। আমি এখন পাহাড়ের সাইড দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি কয়েক হাজার মাইল উপর দিয়ে। তো এই কয়েক হাজার মাইল উপর দিয়ে যে বাসটা যাচ্ছি, আমি আপনাদেরকে একটু জানালার পাশে
কয়েক হাজার ফিট বেটা মাছ।
দেখাতে চেষ্টা করব। আপনারা দেখেন, এই যে আমরা পাহাড়ের উপরে আসছি, আর নিচের সাইডটা দেখা যায় না পুরোটা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমরা কোথায় আছি। আমরা কিছুক্ষণ আগে এই পাহাড়ের উপর দিয়ে আসছি। পাহাড়টা অনেক উঁচু, কয়েকশো না কয়েক হাজার ফিট উপরে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা যে এই বাসের লোকগুলো আছি, এরা চলতে চলতে অভ্যস্ত। অবশ্য আমি জীবনে কখনো এত উঁচু দিয়ে বাসে যাইনি। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এরকম যে আমি কয়েক হাজার ফিট উপরে বাসে চলছি পাহাড়ের সাইড দিয়ে। তো নিচের দিকে তাকাতে খুব ভয় পাচ্ছি। তো আপনাদের পাহাড়গুলো দেখাতে চেষ্টা করি। এই পাহাড়ের ভিতর দিয়ে আসছি, সাইডের দিকে তাকালে খুব ভয় লাগে। তো এই জন্য দেখানোর চেষ্টা করবো আপনাদের।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের সাইড দিয়ে সাইড দিয়ে রাস্তা করা, যে কয়েক হাজার ফিট উপরে। তো এখান দিয়ে এখন আমরা ঢাল দিয়ে নামতেছি, আর এখন আমরা আস্তে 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 পাহাড়ের উপর থেকে নিচে যাচ্ছি। আপনাদের দেখাতে চেষ্টা করব যে আজকের যেই মানে আমাদের ভ্রমণ পথ বাসে করে, তো এই ভ্রমণ পথের ভিডিওটা, দৃশ্যটা আসলে মানে আমার মানে কি বলবো যে বলার ভাষা রাখে না। তো যেমন ভয় বা যেমন মানে পা তলাটা কাঁপতেছে, তেমনই মানে আপনার ভালো লাগতেছে। তো কষ্ট হচ্ছে, ভালো লাগতেছে, দুইটা ব্যথাটাই মানে দুই একরকম দেখতে পাচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য জাস্ট ভিডিওটা করা।